ইয়েলোর সাথে একটা পিঙ্ক কালারের কম্বিনেশন, সুইস কটন, জমজম সুইস। ইয়েলোর সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন খুবই সুন্দর। প্রত্যেকটা জমজম সুইস আজকের লাইভে 750। সুইস বয়েলের কামিজ, সুইস বয়েলের দোপাট্টা, কটনের সালোয়ার, আড়াই হাত বহরে 5.5 হাত দোপাট্টা। আর প্রত্যেকটা কিন্তু আড়াই গজের উপরে সালোয়ার আছে। লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, মাত্র 750, 750। স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলবেন। 750। অ্যাশ কালারের সাথে সুন্দর একটা পার্পল কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করে আছে, একটার অধীন কিন্তু কেউ কেউ দেওয়া যাবে না, যে নিবেন সেই পাবেন, মাত্র 750, 750। প্রত্যেকটা ডিজাইন দেখুন কত আনকমন। 24 ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। 750, 750, একটা একটা করে আছে। যে আগে 2000 আপারা বলছি তো না, 750 টাকা এই ড্রেসটা নিতে পারেন। একটা পিজি আছে, এটাও ভালো লাগলে স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলবেন। একটা পিজি আছে, 750, 750। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, 750, 750। অরেঞ্জ কালার, সুন্দর একটা অরেঞ্জ কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করে আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 750, 750। লাইভ কি ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানান তো, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড লাইটিং ঠিক আছে কিনা। 24 ঘন্টার একটা অফার, 50% অফার, মাত্র 750, 1200 টাকা। সুন্দর একটা কালো কালার, 750। পেস্ট কালারের দোপাট্টা আর সালোয়ারটা কালো কালারের সালোয়ার, আড়াই হাত বহরে 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, 100% সুইস কটন, জমজম সুইস। আজকের লাইভে আপনারা পাচ্ছেন মাত্র 750 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি, 750। যা দেখাবো আজকে পার পিস দিয়ে 750। মিষ্টি কালারের সাথে কালো কালারের কম্বিনেশন, দোপাট্টাগুলো দেখেন পিওর কটনের দোপাট্টা, 750, খুবই সুন্দর। একটা একটা করে আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। Stock clear sale, stock clear sale, একটা একটা করে আছে। 750 টাকার অফারে যারা যা নিতে চান এখন ইনবক্স করে ফেলেন। 750, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 750। লাইভ কি ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানান তো, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। গোল্ডেন কালার, সুন্দর একটা গোল্ডেন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন, 750। প্রত্যেকটা ড্রেস 100% কটন, 100% রং কষের গ্যারান্টি। যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। কত দাম? 750। খুবই খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আমরা এই মুহূর্তে একটা ডিসিশন নিলাম, আজকে লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেসেই 750 টাকায় আপনারা পেয়ে যাবেন।
750। কালো কালারের চুন্দি প্রিন্ট, এটাও কিন্তু খুবই সুন্দর, কালোর সাথে চুন্দি প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসের লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। আপনারা হোলসেল নিতে পারেন, খুচরাও নিতে পারেন। এগুলো আপনারা বিজনেস করতে পারবেন, 1000-1200 করে সেল করতে পারবেন। এগুলো 1000-1200 করে সেল করতে পারবেন। কিন্তু Shafin Fashion দিচ্ছে কততে? 750 টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই। সালোয়ার সেম, জামা আর সালোয়ার কিন্তু সেম, নেভি ব্লু কালার, আর দোপাট্টারা মাল্টি কালার। আপনারা 100% মনোযোগ সহকারে লাইভটা শুনবেন, তারপরে ড্রেস কিন্তু অর্ডার করবেন। আগে কিন্তু আপনারা অর্ডার করবেন না, আপনারা শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। 750 একটা পেজে আছে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 750 টাকা পেয়ে যাবেন। সাদা কালো, কালোর সাথে সাদা কালো প্রিন্ট, খুবই সুন্দর। একটা পেজই আছে। কত দাম? 750। আগামী 24 ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। 750। 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, কামিজের লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। 750, 750। আপনারা অফিসে ইউজ করতে পারবেন, বাসায় ইউজ করতে পারবেন, বাইরে ইউজ করতে পারবেন, যা যেখানে চান সেখানে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি 100% রং কষের গ্যারান্টি। এটা কি কালার? পেঁয়াজি কালার, সুন্দর একটা পেঁয়াজি কালার।
4200 দে ইসমাইল, এরকম করো না।
এটা 4500 টাকা ড্রেস, এটা অনেক হিট জামা। এটা মাত্র কত?
200 টাকা দে, দুইটা জামা নিবো।
এটা পছন্দ করার আগে 4300 করে দেন, চান না 300 দেন।
না না, 200।
750, পেঁয়াজি কালার, সুন্দর একটা লাইট পেঁয়াজি কালার, 750। আজকের লাইভে পাগল হয়ে যাওয়ার মতো ডিসকাউন্ট লাইভ আজকে, যে কিনবেন সেই জিতবেন। 750। আল্লাহ, এটা কি কালার দেখেন, কালোর সাথে পেস্ট কালারের কম্বিনেশন। 750, 750 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার একটা পিজি আছে রে, একজন আপুই পাবেন। কে কে নিতে চান এই ড্রেসটা? খুবই ইউনিক একটা ড্রেস। 750। যা নিবেন আজকের লাইভে তাই পাবেন 750। যা নিবেন আজকের লাইভে তাই পাবেন 750 টাকা। 750 টাকায়, 750 টাকা পেয়ে যাবেন। ফ্রেশ কালার, সুন্দর একটা ফ্রেশ কালার, খুবই সুন্দর। এই ডিজাইনটারই মনে হয় 3-4টা কালার দেখাচ্ছে, সেম ডিজাইনটারই শুধুমাত্র কালারগুলো ডিফারেন্স। 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। কত দাম? 750, 750। যা দেখাবো আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 750। খুবই সুন্দর কালারগুলো দেখেন, অস্থির একটা কালার, খুবই সুন্দর।
না, এটা তো মন থাকবো না, সময় মন থাকে না, বেচার পরে মন থাকে না, এটা দায়ী থাকবো কে?
খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটাও কে নেবেন, কে কে নিতে চান এই সুন্দর ড্রেসটা, এই চমৎকার কোয়ালিটির এই চমৎকার ড্রেসটা? এটারও প্রাইস থাকবে কত? 750। সালোয়ারটা খুবই আনকমন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই একটা পেজে আছে, খুবই সুন্দর। কোনটা রেখে দিয়ে কোনটা নেবেন আপনারা? 750 প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাচ্ছেন কততে? 750। দেখেন কত সুন্দর একটা ড্রেস, খুবই ইউনিক একটা কালার, ইউনিক একটা ডিজাইন, পাচ্ছেন মাত্র 750। লাইভ ক্লিয়ার আছে? কি কালার আছে? এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, জাম কালার, জাম কালার, একটা থেকে একটা কালার কম্বিনেশন। আপনারা হাতে না পেলে আপনারা বুঝবেন না আমরা আপনাদেরকে কি দিতে চাচ্ছি এত কম দামে, কিভাবে সম্ভব রে এত রিজনেবল প্রাইসে অরিজিনাল জমজম সুইচগুলো 750 টাকায় পাচ্ছেন। নিতে চাইলে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র 750, 750 টাকায় প্রত্যেকটা ড্রেসের প্রাইস। আজকের লাইভের যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস 750। গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার, এটাও একটা পিজি আছে। এগুলা কিন্তু একটা একটা করে আছে, দুইটা কিন্তু কেউকে দেওয়া যাবে না, একটার উদ্দিনই কিন্তু নাই। 750, যা নেবেন 50% ডিসকাউন্ট, যা নেবেন 50%, একই দাম 4500। যা নেবেন আজকে 50% ডিসকাউন্টে 750। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটা একটা পিজি আছে। নিতে চাইলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স। এক সুন্দর একটা কালো কালার, খুবই সুন্দর। এই কালারটাও কিন্তু খুবই অস্থির একটা কালার, 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। দাম কত? 750 টাকা, 750 টাকা অরিজিনাল জমজম সুইচ, অরিজিনাল জমজম সুইচ 750 টাকা। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে, নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে। যার যেটাই লাগবে আজকে লাইভের, যার যেটাই লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন আপনাদের গাছ গ্রুপে, আপনাদের আইডিতে, তাহলে সবাই নিতে পারবে। ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার 750, একটা পিডি আছে, একজন আপুই পাবেন 750 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই কি করতে হবে? ইনবক্স করতে হবে। পছন্দ হয় স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন। লং 52 বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি। সবাই একটু শেয়ার করে দিন লাইভটা, যারা যারা লাইভটা দেখছেন তাহলে সবাই দেখতে পারবে। কালোর সাথে এটা কি কালার? অরেঞ্জ কালারের কম্বিনেশন। এগুলা 1500 টাকার ড্রেস 750 টাকা পাচ্ছেন। 1500 টাকার ড্রেস 750 টাকায় পাচ্ছেন। নিতে চাইলে এখনই দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। মাত্র 750, 750। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লং 52 বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি।
গোলাপি কালার, সুন্দর একটা মিষ্টি গোলাপি, মিষ্টি গোলাপি, খুবই সুন্দর। একটা একটা করে আছে, যে যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 750, 750, 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. শপে এসেও নিতে পারবেন মাত্র 750। আগামীকাল সারাদিন আমাদের শপে পাবেন, আগামীকাল সারাদিন আমাদের শপে এগুলো পাবেন। আপনারা নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কি কালার? অফ হোয়াইট কালার, সুন্দর একটা off white colour, coffee colour combination. Price থাকবে কত? 750। একটা পিদি আছে, একজন আপুই পাবেন 750 টাকা। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, কফি কালারের সাথে খুবই সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট। এটারও প্রাইস থাকবে 750। আপনারা রাফ ইউজ করার জন্য নিতে পারেন, বাসা বাহিরে অফিসে ইউজ করার জন্য নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন 750। খুবই সুন্দর। এটা দেখেন, এটা কি কালার? আনকমন একটা কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু আনকমন থাকবে আজকের লাইভে। 750 টাকার অফারে যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। আজকে কিন্তু শেষ অফার, শেষ লাইভ। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। 750, 750। আপনারা শপে এসেও দেখে শুনে নিতে পারবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সি গ্রিন কালার, সুন্দর একটা সি গ্রিন কালার, এটা একটা পিজি আছে। দাম কত? 750, 750। সকাল সকাল আপনারা শপে চলে আসবেন বা সকাল সকাল অর্ডার করে ফেলেন, তাহলে দ্রুত অর্ডার করেন। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস পেয়ে যাবেন, স্ক্রিনশট নিতে চাইলে ড্রেস পাবেন। 750, 750। যা দেখাবো প্রত্যেকটা ড্রেস আজকে 750। সূর্যমুখী, এটাও দিয়ে দেবো 750। সালোয়ার আর জামা সেম, সালোয়ার আর জামা হলো সেম, শুধুমাত্র ওড়নাটা ব্যতিক্রম। ডিজিটাল প্রিন্টের ওড়না, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। Long 52, body 80 plus, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি। কফি কালার, সুন্দর একটা কফি কালার, খুবই সুন্দর। দেখেন এই কালারটা অস্থির একটা কালার। এটাও কিন্তু একটা পিজি আছে, একজন আপুই পাবেন। কফি কালার, সুন্দর একটা কফি কালার, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। সবাই একটু শেয়ার করে দিন লাইভটা, তাহলে সব আপুরাই কিন্তু দেখে নিতে পারবে। মাত্র 750। এগুলো আজকে জ্বর উঠে যাবে, একটা একটা করে আছে। যে যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবেন। 750, 750 টাকায় পেয়ে যাচ্ছেন। হোয়াইটের ভিতরে ইয়েলো কালারের কম্বিনেশন, হোয়াইট কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, সাথে কালো কালারের ডিজিটাল প্রিন্ট, পিওর কটনের দোপাট্টা। 750, 750 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 750, 750। একটা পিডি আছে, একজন আপুই পাবেন। 750। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. শপে এসে আপনারা বুঝে চিনতে 100% শিওরও নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা হিট ডিজাইন, প্রত্যেকটা একটা একটা করে আছে বলে আজকের লাইভে stock clear sale, stock clear sale. Dupatta দেখছেন, পিওর কটনের দোপাট্টা, খুবই আনকমন একটা কালার, আনকমন একটা দোপাট্টা। এটারও প্রাইস দিলাম কত? 750। 750 টাকা। যে নিতে চান সে পাবেন আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 750। সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর। এটাও পাবেন কত? 750। আগামীকাল সারাদিন এই অফারটা পাবেন, 24 ঘন্টার অফার। আগামীকাল সারাদিন আমাদের শপে আসলে পাবেন এই অফারটা। 750, 750 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 750, 750। একটা একটা করে আছে, যে যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সূর্যমুখীর বেগুনি কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। জামা সালোয়ার সেম, আর ওড়নাটা শুধু ডিজিটাল প্রিন্ট। জামা আর সালোয়ার সেম, শুধু ওড়নাটা ব্যতিক্রম দোপাট্টা। খুবই সুন্দর একটা ব্যতিক্রম দোপাট্টা। মাত্র এটা off white colour, off white colour. Salwar আর জামা সেম, সালোয়ার আর জামা সেম, দোপাট্টারা ডিজিটাল প্রিন্ট, দোপাট্টারা ডিজিটাল প্রিন্ট, সালোয়ার আর জামা সেম, দোপাট্টারা ডিজিটাল প্রিন্ট। এটার প্রাইস থাকছে আজকে 50% ডিসকাউন্টে মাত্র 750। জাম কালার, সুন্দর একটা জাম কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, অস্থির একটা ডিজাইন। একটা পিডি আছে, 750 টাকায় পাবেন।
দেশের বাড়ি বরিশাল।
750। কে কি নিতে চান এই সুন্দর ড্রেসটা? জামা সালোয়ার সেম, শুধুমাত্র দোপাট্টারা ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি। পিঙ্ক কালার, সেমটারই দুটা তিনটা কালার আছে। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। আমি কিন্তু একটু আস্তে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি বুঝতে পারেন হিউজ পরিমাণে কালার দেখাচ্ছি, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। 750, 750। জামা সালোয়ার সেম, শুধুমাত্র দোপাট্টাটা মাল্টি কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটারও প্রাইস থাকবে কত? মাত্র 750। নিতে চাইলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। 750। পেস্ট কালার, একটা পিডি আছে, পেস্ট কালারটাও নিতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। 750, 750। ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর।
একটা পিডি আছে, 750 টাকায় পাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, 100% কালারের গ্যারান্টি, রং কষের গ্যারান্টি, লং 52 বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, মাত্র 750। জমজম সুইচ 750, জমজম সুইচ 750, ইতিহাসের রেকর্ড। এত কম দামে কেউ দিবেন আপনাদেরকে। ইয়েলো কালার, তো একটা পিজি আছে, মাহুরের ড্রেস, মাহুরের ড্রেস 750 টাকা দিয়ে দিলাম এটা, জান একটা পিজি আছে 750। সকাল সকাল আপনারা অর্ডার করে দেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা আপনি পাবেন। যা নেবেন আজকের লাইভে, যেটাই নেবেন সেটাতে অফার 750, 750 প্রত্যেকটা ড্রেস। কালো কালার, সুন্দর একটা কালো কালার। প্রত্যেকটা ডিজাইন আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাকে। 750 টাকার অফারটা কিভাবে সম্ভব এত কম দামে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, মাত্র 750। কালো কালারটা, প্রত্যেকটা ড্রেস হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন। Shafin Fashion দিচ্ছে 50% ডিসকাউন্ট, Shafin Fashion দিচ্ছে 50% ডিসকাউন্ট।
দিমন একটু পরে দিমন,
5500।
এটা রিসেট।
আচ্ছা 5000 রাখা যাবে।
বসে কাছে
জি, কফি কালার, সুন্দর একটা কফি কালার, একটা পিডি আছে, মাত্র 750, 750 টাকায় পেয়ে যাবেন। 750 টাকা নিতে চান এই ড্রেসটা, 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। 750। গোলাপি কালার, সুন্দর একটা গোলাপি কালার, 50% ডিসকাউন্ট। আজকের লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেস 50% ডিসকাউন্ট। Shafin Fashion-এ যারা যারা এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন পাবেন। 750, 750, লাইট পিঙ্ক কালার, একটা পি দিয়েছিল, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 750। কফি কালার, সুন্দর একটা কফি কালার দেখেন, এগুলো ঐতিহ্য হিসেবে থাকবে। এই ধরনের ড্রেস 1200 টাকা, 1300 টাকা, 1500 টাকা সেল করে থাকে, 1500 টাকাও সেল করে থাকে। কিন্তু Shafin Fashion দিচ্ছে কত আজকের লাইভে? 50% discount, long 52 body 80 plus, 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি।
গোলাপি কালারের দেখেন খুবই সুন্দর, টিয়া কালারের কম্বিনেশন। এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ফ্রন্ট সাইড। খুবই আনকমন, একটা পিসই আছে। যা দেখাবো আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করে আছে। যে যে নিতে চান অবশ্যই দ্রুত ইনবক্স করে ফেলেন। দাম কত? 750। গোলাপি কালার সাথে লেমন কালারের কম্বিনেশন, একটা একটা করে আছে।
জোহরা।
অসাধারণ একটা ডিজাইন দেখেন, খুবই আনকমন একটা ডিজাইন, দেখছেন এগুলা?
1600 দিবেন ফেরদৌস?
750। সুইস বয়েল, জমজম সুইস, জমজম সুইস, ইতিহাসের রেকর্ড, এত কম দামে Shafin Fashion দিচ্ছে আজকের লাইভে মাত্র 750। কালোর সাথে মাল্টি কালারের দোপাট্টা। এগুলো আপনারা যে কোনো জায়গাতে 1400-1500 দিয়ে নিতে হবে। মাহুরের এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, কালোর সাথে মাল্টি কালার দোপাট্টা, এটাও পেয়ে যাবেন 750। 24 ঘন্টার অফার। লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে, বারবার বলছি লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। 24 ঘন্টার অফার। যারা যা নিতে চান এখন স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন। সুন্দর একটা ফ্রেশ কালারের দোপাট্টার সাথে কালো কালারের কামিজ, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন 750 টাকা, 750 টাকা। বিন সাইড দেখান, দেখাবো আপু, একটু ওয়েট করেন, অবশ্যই দেখাবো। পেঁয়াজি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা একটা একটা করে আছে, যে যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। যার যেটাই লাগবে অর্ডার ইনবক্স করে থাকেন, আপনার পছন্দের ড্রেস আপনিই পাবেন। 750, 750। খুবই সুন্দর এই পেঁয়াজি কালারটা, 750। একটা পিসই আছে। মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা মিষ্টি কালার। এটাও কিন্তু একটা পিসই আছে, 750। খুবই সুন্দর, অস্থির একটা ডিজাইন, 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলুন। 750। কফি কালার, চুন্দির ভিতরে কফি কালার, গোলাপি কালার সালোয়ার, জামাটা কফি কালার, কারিজমার চুন্দি প্রিন্টের এটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও দিয়ে দিলাম আজকে 750 টাকার অফারে, 750। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। 750, কফি কালার সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, 750 টাকা পেয়ে যাবেন, 750 টাকায় পেয়ে যাচ্ছেন। গোল্ডেন কালার, সুন্দর একটা গোল্ডেন কালার, দাম কত? 750।
পিওর কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion পেয়ে যাচ্ছেন 750। 1000 টাকার ড্রেস 750। মাহুরের এই ড্রেসটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, কালার, প্রিন্ট, কাপড় আপনার হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না আমরা কি দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা রেড কালারের কম্বিনেশন, পিঙ্ক কালারের দোপাট্টা খুবই সুন্দর, আর সালোয়ারটা ফুল এক কালার। দাম কত? এটাও দিয়ে দিলাম 750 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাহুরের এই ড্রেসটা একটা পিজি আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাচ্ছেন। এটা কি কালার? পেঁয়াজি কালার, সুন্দর একটা পেঁয়াজি কালার, 750। পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা দেখেন কত সুন্দর একটা কটনের দোপাট্টা। কততে পাবেন? 750। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। একটা একটা করে আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। অরেঞ্জ কালারটা দেখেন। আপনারা যারা যারা এই ধরনের কাপড় পরেন, রাফ ইউজ করতে চান, অফিসে ইউজ করতে চান, Shafin Fashion-এ এখনই লাইক দিয়ে অ্যাক্টিভ থাকেন। Shafin Fashion-এ এখনই কি করতে হবে? ইনবক্স করে ফেলতে হবে। মাত্র 750, 750। কালো কালার, সুন্দর একটা কালো কালার, মাল্টি কালারের দোপাট্টা। আর দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা। 750 টাকায় পেয়ে যাবেন আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা, 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। একটা পেজই আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এত কম দাম পাবেন না যে Shafin Fashion যত কম দামে আপনাদেরকে দিচ্ছে। যত কম দামে দিবে Shafin Fashion, যত কম দামে দিবে কেউ দিবে না। এটা সালোয়ার ওড়না সব, সালোয়ার আর জামা সেম, দোপাট্টাটা মাল্টি কালার দোপাট্টা, সূর্যমুখী ডিজাইন। এটাও আজকে ইতিহাস গড়াই দিলাম 750-এ, মাত্র 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আপনারা একটা করে নেন, যদি ভালো হয় নেক্সট টাইমে আমাদের কাছ থেকে বেশি করে নিতে পারবেন। যদি ভালো হয় নেক্সট টাইমে নিতে পারবেন। মাহুরের এই পিঙ্ক কালারটা সুন্দর, এটা একটা পেজই আছে 750। 1500 টাকার ড্রেস 750 টাকা আপনারা পাচ্ছেন। ভাবতে পারবেন না এত কম দামে কিভাবে সম্ভব, ভাবতে পারবেন না। 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাহুরের এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার একটা একটা করে আছে, একটার বেশি কিন্তু কেউ চাবেন না, একটার বেশি কিন্তু নাই আমাদের কাছে। আমরা স্টক ক্লিয়ার সেল আজকে লাইভে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস 750 টাকা দিয়ে দিচ্ছি, লস প্রাইস। 1000 টাকা ড্রেসের আমরা সর্বনিম্ন বিক্রি করে থাকি, কিন্তু লসে দিয়ে দিলাম আজকে 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 750।
750, 750, 750। কালো কালার, সুন্দর একটা কালো কালারের সাথে মাস্টার্ড কালারের দোপাট্টা, 750। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. শপে এসে দেখে শুনে নিতে পারবেন। 750, 750। ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, এটা একটা পেজই আছে, 750। আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে 750। যে নিবেন স্ক্রিনশট নিলে জিতবেন, স্ক্রিনশট নিলেই ড্রেস আজকে পাবেন, স্ক্রিনশট না নিলে কিন্তু ড্রেস পাবেন না, স্ক্রিনশট নিলেই কিন্তু ড্রেস পাবেন। দেখছেন জাম কালারটা দেখেন কত সুন্দর একটা জাম কালার, এটা একটা পিসই আছে, এটার প্রাইস কত? 750, 750। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 750, 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion.
পরিচিত কাস্টমার
এটাও কি অরেঞ্জ কালারের চুন্দি ড্রেস, 750। যার যেটাই লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। 750। হিউজ পরিমাণে ড্রেস দেখাইছি আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। 750, 750। একটা পিডি আছে, ইনবক্স করে ফেলেন। 750। বেগুনি কালার, সুন্দর একটা ল্যাভেন্ডার বেগুনি কালার, একটা পিডি আছে, 750 টাকায় পেয়ে যাবেন। 750। নিতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। 750, 750। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করেন। 750। খুবই সুন্দর, একটা পিজি আছে, 750। পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর। আজকে লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 750, 750। একটা পিজি আছে। সকাল সকাল শপে চলে আসতে পারেন বা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকেও নিতে পারবেন। লেমন কালারের দোপাট্টা দেখেন কত সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস আজকে লাইভে যা দেখাবো সব ড্রেস আপনারা পাবেন একটা মাথা নষ্ট করার অফার। 750। পছন্দ হয় স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন।